আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে বসছি ক্যান্টিনে আড্ডাতে, আমাদের বাড়ির কাছেই ক্যান্টিন, বিজিবি ক্যান্টিন, আড্ডাতে বসছি। এখন হচ্ছে শুক্রবার, জুম্মাবার। তো সকালবেলা এসে বসলাম এখানে, কারণ আছে অবশ্যই। কারণ হচ্ছে ছেলের প্রাইভেট ছিল, প্রাইভেট টাইভেট পড়ে এখন ছেলে বলছে ক্যান্টিনে এখানে হচ্ছে নাস্তা করবে। তো এখন কি করব, ছেলের ইচ্ছা শুনতেই হবে, বা না হলে বাসায় গেলে আমার সাথে উৎপাত করবে। তো ঠিক আছে চলো, মা ছেলে এখন এখানে খাওয়া দাওয়া করবো ক্যান্টিনে। পরাটা আর ডাল, ডাল পরাটা, এখানকার ডাল পরাটা কিন্তু অসম্ভব সুন্দর, খুব ভালো লাগে খেতে। তো ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি। আর যেহেতু আজকে শুক্রবার, জুম্মাবার, তো সবাইকে জুম্মা মোবারক। আর এই যে পরিবেশটা এরকম খুব সুন্দর সাজানো গোছানো। আর এই যে, আর ওইটা ছেলের স্কুল। আর এই আড্ডাটা আমাদের একদম বাড়ির কাছেই, বাড়ির কাছেই। তো ওই জন্য খাওয়া হয়, মাঝে মাঝেই খাওয়া হয়। আর ভালো লাগে পরাটাটা খেতে, ভালো লাগে। তো অর্ডার দিলাম, অর্ডার দিয়ে এখন ওরা টাটকা টাটকা আগে থেকে ভেজে রাখে না, ওরা টাটকা টাটকাই ভাজে, ভেজে তারপরে দেয়। তো যার কারণে একটু সময় লাগে, বসতে হবে হয়তো 15-20 মিনিট, মানে পরাটা বেলে ভাজতে একটা। আর বৃষ্টি হচ্ছে, টিনের মনে হয় আওয়াজ পাচ্ছ তোমরা, বৃষ্টির আওয়াজ পাচ্ছ। এই টিনের চাল, চালটা হচ্ছে টিনের চাল, ছাতাটা টিনের চালের। সুন্দর একটা টুক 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 করে বৃষ্টি পড়ার আওয়াজ হচ্ছে, ভালো লাগছে। তো চলো আমার নাস্তা আসুক, তখন তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে চলছে গরম গরম পরাটা, ছেলে অলরেডি শুরু করে দিয়েছে, আর আমি এখন শুরু করব। একটা ছোট চামচ হবে? একটা ছোট চামচ দিন। তো এখানকার পরোটাটা অনেক মজা, অনেক মজা। আরও এক পিস করে আসবে। তো এখানে যেহেতু গরম গরম ভাজা হয়েছে, গরম গরম খাওয়ার জন্য দিয়ে দিল, আরও এক পিস করে আসবে। তো এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া শেষ, কিন্তু এখন বাড়ি যাব। আর এই সময় চলে আসলো জোরে বৃষ্টি, জোরে বৃষ্টি এসছে। যত জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে যেতে গেলে ভিজে যাব। ওই জন্য এখন অপেক্ষা করছি বৃষ্টিটা একটু কমলে তারপরে যাব। যদিও বাড়ি বেশি দূরে না, এই গেটটা দিয়ে বের হয়ে এই রাস্তাটা দিয়ে যে ওইখানে বাড়ি, কিন্তু বৃষ্টি চলে আসছে অনেক জোরে, এই জন্য আর যেতে পারছি না। অপেক্ষা করছি বৃষ্টিটা একটু কমলে তারপরে বের হব। আর ডাল পরোটা খেতে খুবই মজা লাগলো। আমি দুইটা পরোটা ডাল খেলাম, আমার ছেলেও দুইটা পরোটা ডাল খেলো, টাকাও পেমেন্ট হয়ে গেছে, কিন্তু এই যে হঠাৎ করেই জোরে বৃষ্টি চলে আসলো।